আসসালামু আলাইকুম। আজকে সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমরা প্রবাসীরা রান্না করে খাই, কেমনে রান্না করে খাই তাই সেইটুকু বাস্তব দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকুন।
এই পরিবেশ তৈরি করে আসতে হবে। এরকম এসেই রান্না বাড়া করে খাওয়া লাগবে, যতই কষ্ট করো যতই যা করো, রাত হলেই ঠিকই রান্না বাড়া করে খাওয়া দিবে যত রাত হোক।
এই গোশ কি আসলে কি আপনি রান্না করবেন নাকি?
হ্যাঁ, আমরাই রান্না করবো, আমরা খাবো যখন, আমাদের তো রান্না করতে হবে, কে রান্না করে দেবে আমাদের?
তাহলে এই হচ্ছে রান্নার জায়গা নাকি?
হ্যাঁ, রান্নার জায়গা।
এসে বেসিংয়ে। ও আচ্ছা আচ্ছা। এই দেখতে পাচ্ছেন এখানে মশলা বানাচ্ছে আমাদের হুজুর ভাই। এই যে আদা বাটতেছে, মশলা বাটতেছে, কত সুন্দর মেশিন। এই দেখেন মশলা বানিয়ে রাখছে, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ অর্থাৎ কাঁচা ঝাল আর আদা বাটতেছে। এই হচ্ছে প্রবাসী জীবন। আসলে প্রবাসী জীবনটা অনেক কষ্টের, অনেকে বোঝে অনেকে বোঝে না। এই দেখতে পাচ্ছেন আমাদের এখানে চাউলের বস্তা, এই আছে চাউল, এই আছে পেঁয়াজ, ওই আলুর বস্তা, সব এখানে রাখা আছে। ঠিক এইভাবে
কি রান্না তুমি করো তাহলে?
রান্না করো না, তুমি করো, তুমি করো,
হ্যাঁ, কি তোমার আবার তেল টেল কি করতে?
আর একদম ভালো লাগে।
বাড়ি ভাত রান্না করে খায় না, বেরিয়ে খায় না, এখন তেল দেওয়া কত কষ্ট করে এক জায়গায় করতেছে। কি ভাই, কেমন লাগছে বিদেশের মাটিতে?
যে আসেন সে বুঝবেন,
যে কষ্ট করতে পারবেন সেই তার জন্য বিদেশ। যে মনে করেন বিদেশে কষ্ট করে খেতে পারবেন না, তার আসার কোনো প্রয়োজন নাই।
বাড়ির ভাত বাড়া ভাত খাওয়া আর নিজে নিজে।
পলিথিনটা দেখো, পলিথিনটা দেখো, এদেশে তেল থাকে এই পলিথিনে, বা বোতলেও আছে, তো পলিথিন তেল সস্তা। দেখতে পাচ্ছেন এই আছে আমাদের বটি, আর এক কেউসি মাছ কাটা কেউসি। প্রবাসের মাটি কিন্তু এত সহজ না। ভাত রান্না করতে হয় এই কুকারে, এই যে রাইস কুকার, এটা তো সবাই কমান জানে। প্রবাসের মাটি
ভাই দিয়ে একবার মনে বেলা বুঝলো।
এখন রান্না হবে। দেখেন আমাদের ভাই বাবুসি ভাই রান্না করছে, কড়াই তেল দিচ্ছে, দেখছেন তেল দিচ্ছে। আসলে রান্না অনেকে যারা স্টুডেন্ট তারা বেশি অংশ রান্নাটাই বোঝে, কারণ পিকনিক করা হয়, তার বিদেশের মাটিতে পিকনিক ছাড়া একটু ব্যতিক্রম। এই যে মশলার তেল গরম হয়ে গেছে, তেল গরম হচ্ছে, ভালো পরিপূর্ণ গরম হলে পর মশলাটা তেলে ছাড়িয়ে দেবে। তো আজকে কিভাবে রান্না করে সেগুলো আপনাদের একটু দেখাবো। দেখেন পেঁয়াজ, প্রথমে পেঁয়াজটা ছেড়ে দিতে হবে, হ্যাঁ, তেল গরম হয়নি, এই যে অল্প পেঁয়াজ দেওয়া হয়েছে, বোঝা যাচ্ছে যে এখনও তেল গরম হয়নি। এই যে টেস্ট আমাদের এক নম্বর বাবুসি, বাবুসি বলা যায় না, বাবু ভাই রান্নায় একমাত্র উস্তাদ।
হ্যাঁ, তেল গরম হয়ে গেছে। এই যে ঠিক এইভাবে বিদেশ এসে যদি আপনি আসেন তো ঠিক এইভাবে আপনাকেও রান্না করে খাইতে হবে।
বাবুর্চির বেতন কত?
বর্তমানে আমাদের বাউসির বেতন ফ্রি, পেটে ভাতে।
পেটে ব্যথা, পেটে ব্যথা।
এবার লবণ দেওয়া হচ্ছে। কিভাবে রান্না করা হচ্ছে দেখেন। আসলে বাস্তব কথা, যারা কিন্তু রান্না করে খায়, বিদেশ যারা আসে কন্টিনিউ, তারা একটা কথা বলো, শতকরা 95 জন রান্না করে পাক করে, মানে এক কথায় পাক করে খাওয়া লাগে রান্না করে। আর 5% তারা বিভিন্ন হোটেলে খায় বা বিভিন্ন ম্যাচে। কিছু কিছু জায়গায় ম্যাচ আছে, কিছু জায়গা আছে পাক করার কোনো অনুমতি নাই। তো দেখতে পাচ্ছেন এই জায়গাটা আমাদের খুব পরিচিত লোক, আমাদের অনেক বন্ধু বান্ধব একসাথে। এনে বলবো এদিকে তাকাও, দেখেন কি সুন্দর করে প্লেট ধুইতে হয়। একদম বাউসির কাজ দেখে নিজে করতেছে, দেখছেন? আসলে ভাই আমরা সবাই রাজা, নিজের জায়গায় সবাই আমরা নিজের কাজ করি, আমাদের কোনো সমস্যা নাই। প্রবাসের মাটিতে এসেছি দুইটা টাকা গোছাবার জন্য। আমরা যদি হোটেলে খাইতাম তাহলে আমাদের টাকা একটা দেশে যাওয়ার সুযোগ থাকতো না। দেখেন যার পেলে সে নিজে ধুইতেছে, কেউ কারো সহযোগিতা করা লাগে না, কারো বলা লাগে না ভাই আমার প্লেটটা একটু ধুয়ে দেন, যার কাজ সে নিজে করতেছে। কারণ আমি আমার প্লেট ধোবো, আপনি আপনার প্লেট ধুইবেন, কোনো সমস্যা নাই। রান্না হয়ে যাচ্ছে, হলুদ দেওয়া হয়ে গেছে।